আসসালামু আলাইকুম। Jaman Pharmacy চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিনুর আলম, একজন বিএমডিসি রেজিস্টার্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই পৃথিবীর বুকে জন্ম নেওয়া একশত পঞ্চাশ মিলিয়ন বছরের বেশি সময় ধরে হার্বাল ওষুধ হিসাবে ব্যবহার ব্যবহৃত হচ্ছে, যা ভুলে যাওয়া রোগ বা স্মৃতিশক্তি কমে যাওয়া এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির অত্যন্ত কার্যকরী একটি হার্বাল ওষুধ biloba sixty milligram capsule সম্বন্ধে। Biloba ক্যাপসুল প্রস্তুত করেছেন বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। যারা মাথা ঘোরা বা কানে কম শোনার সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Biloba মূলত একটি হার্বাল বা প্রাকৃতিক ওষুধ। এর প্রতিটি ক্যাপসুলে রয়েছে ginkgo biloba উদ্ভিদের সিক্সটি মিলিগ্রাম অর্থাৎ ষাট মিলিগ্রাম স্ট্যান্ডার্ডাইজ নির্যাস। এটি মূলত মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে বিশ্বজুড়ে সমাদৃত। এটি কেন ব্যবহার করা হয়, চলুন এই বিষয়ে কথা বলে নেওয়া যাক। এই ওষুধটি বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যায় কাজ করে, যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি। এটি মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে স্মৃতিশক্তি বাড়াতে এবং ভুলে যাওয়া রোগ প্রতিরোধে সাহায্য করে। মানসিক প্রশান্তি, বিষণ্ণতা, মনোযোগের অভাব এবং অতিরিক্ত দুশ্চিন্তা কমাতে এটি অত্যন্ত কার্যকর। মাথা ঘোরা ও কানে ভোঁ ভোঁ শব্দ, যারা ভার্টাইগো বা মাথা ঘোরা এবং কানে অদ্ভুত শব্দ হওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি বেশ উপকারী। অ্যালজাইমার ও ডিমেনশিয়া, বয়স্কদের স্মৃতিভ্রম বা ডিমেনশিয়া রোগের চিকিৎসায় এটি সহায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ বয়স্করা মাঝে মাঝে ভুলে যায়, এই সমস্যার জন্য এটি বেশ কার্যকর। চলুন এটির সেবন বিধি সম্বন্ধে জানা যাক। সাধারণত একটি বা দুটি ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যায়। তবে মনে রাখবেন, রোগীর অবস্থা ভেদে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ কম বেশি হতে পারে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে চলুন কথা বলবো। সঠিক মাত্রায় সেবনে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে অতিরিক্ত মাত্রায় সেবন করলে বমি বমি ভাব, ডায়রিয়া বা দুর্বলতা হতে পারে। সতর্কতা, যারা রক্ত পাতলা করার ঔষধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন খাচ্ছেন তারা একটি এটি সেবনে সাবধানতা অবলম্বন করবেন। যাদের শরীরে রক্তক্ষরণের ঝুঁকি আছে বা যাদের অপারেশন বা সার্জারি হবে তাদের এটি সেবন করা নিষেধ। এটির মূল্য নিয়ে এবার কথা বলবো। প্রতিটি biloba sixty milligram ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য দশ টাকা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ওষুধ সংক্রান্ত সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। মনে রাখবেন, অনলাইন দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।